আগুন জ্বলছে, এটা সিমেন্টের চুলা, আমরা বাসায় বানিয়ে নিছি। তো এটাতে আজকে কী করবো সেটা আপনার সাথে শেয়ার করছি। তো প্রথমে দেখছেন আমরা আগুন ধরাচ্ছি যে আমাদের বাঁশের কমচিগুলোর মধ্যে। তো আমরা যখন অনেক ফার্নিচার তৈরি করছি তখন ছিল, সেগুলো দিয়ে আজকে বানাবো মাংস ভাজবো আর কি। তো সেটা প্রথমে কয়লায় ভেজে নেবে, পরে হালকা তেলে কড়াইতে ভেজে নেবে। প্রথমে আগুনে ঝলকাবো, পরে আপনার কি বলে তেলে ভেজে নেব হালকা তেল দিয়ে। আসলে ঠান্ডা লেগে গেছে। তো দেখতে পাচ্ছেন আগুন বেশ অনেকটা ধরে গেছে। তো এখন যা করব, প্রথমে আপনার শিক দিয়ে একটু ঝলকিয়ে নিব উপরের পাটটা আর কি, দেখতেই পাচ্ছেন। এভাবে ঝলকানোর পর আপনার কি বলে পরে তেলে ভেজে নেব। ঠিক এভাবে এভাবে করে নেব সবগুলোই। তো দেখো সবগুলো ভাজার পর এরকম যখন আগুনে পুড়ে পড়ে গেছে তখন আমরা ভেজে নিয়েছি। আর কিছু আলু ভেজে নিয়েছিলাম সাথে। তো চারটি একদম রান ভেজে নিয়েছি, লেগ পিসও করিনি, একদম ডাইরেক্ট রান। আগুনে ঝলকানো কিন্তু আসলে অনেক মজা, কয়লাও ভাজা যে মজা, এটার একরকম মজা। যাই হোক, আমরা যেভাবে পেরেছি এভাবেই খাওয়ার চেষ্টা করেছি। তো যত আমাদের বাপের কিউ মেশিনটা নেই, তো বাসায় আসলে এভাবেই তৈরি করা হয়। কম তেলে ভেজে নিয়েছে, হ্যাঁ, কারণ বেশি তেল দিয়ে আপনার বেশি তেল দিলে মজা লাগবে না, পোড়া পোড়ার যে স্বাদটা। বেশ অনেকগুলা আলু ভেজে নিয়েছিলাম, দেশি আলু, মানে নতুন আলু যেটা সেটা। তারপরে রেডি করছি। আর ওখানে এক প্যাকেট বন ছিল, তো ওইটা দিয়ে আমরা সবাই সন্ধ্যার সময় খুব মজা করে নাস্তা করেছিলাম। আসলে নাস্তাটা ওভাবে দেখানো হয় নাই, আমাদের উনি ক্যামেরার সামনে আসতে পছন্দ করেন না, আর আমিও খুব একটা যে আসি তাও না। যাই হোক, সবাই আমার যদি ভিডিও সবার ভালো লাগে লাইক কমেন্ট করে কিন্তু ভুলবেন না, আর সবাই পাশে থাকবেন। আপনারা একটু লাইক কমেন্ট করলে বা ভালো লাগে, সে ভালোটাই থেকে একটা ভিডিও করার আসলে ইচ্ছা জেগে ওঠে। আর এখানে মায়োনিজ আর টমেটো সস দিয়ে একটা মিক্সচার করে একটা সস বানিয়ে নিয়েছে, এটা আমি খেতে খুব ভালো লাগে আমার। যাই হোক, আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, বাচ্চারা ছিল। আর রাত হয়ে গেছিলো কিন্তু বেশ, তখন কয়টা সাতটা নাকি আটটা বেজে গেছিলো। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, যত হাড্ডি ছিল আমার সব আমার টমে খেয়েছে।
খুব মজা করে খাইছে। হ্যাঁ, ইস, ওর যে কি মজা লাগছে, শুধু এক নজর ওর খাবারের দিকে, ওই দিক ওদিক তাকাই না, আর খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে খেয়েই যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এইগুলা খাইতে খাইতে এইটু এইটুকু সরাই ফেলছে। তো খাক, সবাই দোয়া করবেন। আবার তাকাই রয়েছে আপনাদের দেখেন, একটু পুষ দিচ্ছে যে আবার কেমন লাগছে, সবাই দেখতেই পাচ্ছেন। আগে ছিল আমরা একটা একটা বিড়াল ছিল, ওটার নাম ছিল বেবি। তো ওটাও হঠাৎ করে অসুস্থ হয়ে মারা গেছে, এখন এটাই আছে আর কি। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।